আসসালামু আলাইকুম। Ghuri firi bototol-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আজ আপনাদের মাঝে খুব চমৎকার একটি ক্যাফে নিয়ে আমরা হাজির হয়েছি, কিন্তু অতি দুঃখের সাথে জানাচ্ছি যে ক্যাফেটি এখনও দর্শনার্থীদের জন্য খোলা হয়নি। আমরা কর্তৃপক্ষের সাথে কথা বলে জানতে পেরেছি এ মাসের শেষের দিকে ক্যাফেটি উদ্বোধন হবে। তো আপনারা আমাদের সঙ্গেই থাকবেন, আমরা ক্যাফেটির সম্পূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে আরও একবার হাজির হব ইনশাআল্লাহ।
আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তাদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর যারা করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।